খুব ভালো হচ্ছে, ভালো লাগছে। শুধু এটা যদি প্রতি বছর হয় আরো ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানাবো। আর সাথে সাথে আমার প্রজাবাড় গ্রামবাসীদের এবং কমিটি, প্রজাবাড় যে কমিটি রয়েছে ওই কমিটির সদস্যদেরকেও ধন্যবাদ জানাবো। আজকে এই নবমীতে যে মহাপ্রসাদের আয়োজন করেছে, এইটা যাহাতে সুষ্ঠুভাবে যারা এসছে তাদের গরমের জন্য ফ্যানের ব্যবস্থা করে দিয়েছে সুষ্ঠুভাবে, এবং মহিলা কর্মীদেরকে দিয়েই কিন্তু পরিবেশনটা হচ্ছে। সঙ্গে কমিটির দাদা ভাইরাও রয়েছে, সাহায্য করতেছে। এটা আগামী যত বছরই পূজা হবে যাতে এই প্রোগ্রামটা চলে, তার জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করব। আমার নাম সরস্বতী বাইচার, আমি প্রজাবাড় গ্রাম নিবাসী। আমি প্রজাবাড় 32 নম্বর বুথের সদস্য।
সবাইকে আমরা পূজা কমিটির পক্ষ থেকে জানাই এবং আমন্ত্রণ। কর্মীরা গত কয়েকদিন ধরে অত্যন্ত পরিশ্রম করে আজকে এই পুজো অনুষ্ঠানের আয়োজন করেছেন। তাই আমরা গ্রামবাসী অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। শত শত কর্মীরা, শত শত কর্মীরা অত্যন্ত।
তিনি আসার জন্য আমরা
আজকে মহানবমী, তাই মহানবমীর পূর্ণ লগ্নে প্রজাবাড় সার্বজনীন দুর্গা উৎসব উপলক্ষে বিগত বছরের ন্যায় এবছরও আমাদের নরনারায়ণ সেবার ব্যবস্থা রয়েছে। প্রায় 10,000 লোকের মতন নরনারায়ণ লোকের সেবার ব্যবস্থা রয়েছে। তাই আপনি দেখতে পাচ্ছেন আমাদের প্রায় পঙ্গত শুরু হয়ে গেছে, মানে খাবার দাওয়া শুরু হয়ে গেছে। তো আমরা আগামী দিনে যাতে আরও ভালো কিছু করতে পারি সেটা আমরা আশা রাখছি প্রজাবাড় সার্বজনীন দুর্গা উৎসব কমিটির পক্ষ থেকে। অনুষ্ঠানের সমাপ্তি আমাদের হচ্ছে একাদশীতে অনুষ্ঠানের সমাপ্তি, আর দ্বাদশী সকালে আমাদের প্রতিমা নিরঞ্জন হবে, কংসাবতী নদীতে প্রতিমা নিরঞ্জন হবে। আমার নাম নিতাই বাইচার, পূজা কমিটির অন্যতম সদস্য।
এবং সমস্ত আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সবাইকে পুজো কমিটির পক্ষ থেকে, গ্রামবাসীগণের পক্ষ থেকে জানাই সাদর আহ্বান এবং আমন্ত্রণ। কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে তারা আপনাদের সেবায় নিয়োজিত। কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে আপনাদের সেবায় নিয়োজিত। তাই আপনারা সুষ্ঠুভাবে প্রসাদ
অক্ষত সুখ পাবেন নাকি?
প্রথম চালু হয়ে তারপরে গুলোটা চালু হবে।
রাখি তাহলে কাজে লাগবে।
নরনারায়ণ সেবা বলতে আমাদের বিগত কয়েক বছর চলছে, তার তুলনায় এই বছর আরও বেশি পরিমাণে আমরা প্রোগ্রাম করেছি। হ্যাঁ, মিষ্টি পায়েস টায়েস সব রকম ব্যবস্থা করেছি যাতে জনসাধারণ সুস্থ হয়। ওয়েদার ভালো আমাদের মুখ চেয়ে গেছে, যাতে আমাদের ভয় চেয়ে করতে পারবো কি পারবো না। এই ওয়েদারটা আমাদের মা দুর্গা চেয়ে গেছেন আমাদের দিকে। যাই হোক, আমাদের ভালো পরিবেশ, এই এত তাড়াতাড়ি পঙ্গত এত লোক চলে আসে আমরা বুঝতে পারিনি। প্রায় 10,000 লোকের প্রোগ্রাম আমাদের আছে আজকে। এই আমার গয়রাম বর্মন,
কোন পদে রয়েছে?
আমি পূজা কমিটির কোষাধ্যক্ষ। বলো।
প্রতি বছরের ন্যায় আমাদের মহানবমী তিথিতে পুজো কমিটি এবং গ্রাম কমিটির পক্ষ থেকে নরনারায়ণ সেবার বন্দোবস্ত করা হয়েছে। প্রায় 10,000 লোকের মতোই আমাদের ব্যবস্থা রয়েছে। এই জন্য আমরা বিগত কয়েকদিন আগে থেকে আমরা প্রচার চালিয়েছি এবং আজকে আমরা মাইক প্রচার করেছি পার্শ্ববর্তী গ্রামগুলোতে, যাতে আমাদের এই অনুষ্ঠানটি সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে, সেই জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কর্মীবৃন্দ যথেষ্ট পরিশ্রম করে চলেছেন। গতকাল ঠিক সন্ধ্যার সময় থেকেই এখনো পর্যন্ত পরিশ্রম করেই চলেছে অলরেডি। আমার নাম জয়দেব সুগাই, আমি গ্রাম কমিটির কোষাধ্যক্ষ।
নমস্কার, অমৃতা ডেকোরেশন অ্যান্ড ফলস সিলিং এর পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানা এলাকায় ঠেকুয়াচক পুলিশ ক্যাম্পের বিপরীতে উদ্বোধন হয়েছে অমৃতা decoration and false ceiling. Proprietor Anup Maiti. যোগাযোগের ফোন নাম্বার 9647826387। এখানে gypsum board, POP board, 3D wallpaper, PVC panel, plastic ঘাস বোর্ড, পলিগ্রানাইট শিট, MDF জালি, PVC বিট পাওয়া যায়। এছাড়াও wardrobe, modular kitchen, TV cabinet, bedroom false ceiling, tough on glass, ACP সুদক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন অমৃতা ডেকোরেশন অ্যান্ড ফলস সিলিং এ। বিশেষ দ্রষ্টব্য, এখানে আর্কিটেক্ট ডিজাইনার দ্বারা কাজ করা হয় এবং দুর্গাপুজো পর্যন্ত বিশেষ অফার আছে। ঠিকানা ঠেকুয়া বাজার, পুলিশ থানার পাশে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর। নমস্কার, এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দীর্ঘ 10 বছরেরও বেশি সময় ধরে আমরা পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত ঠেকুয়া বাজারের একেবারেই কাছে এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানা থেকে ঢালাইয়ের লিফট মেশিন পরিষেবা দিয়ে আসছি। এখানে আপনারা নতুন ঢালাইয়ের লিফট মেশিন পাবেন। এছাড়াও পুরনো মেশিন খারাপ হয়ে গেলে মেরামত করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে নতুন লিফট মেশিন কেনার জন্য এবং পুরাতন মেশিন মেরামত করার জন্য আজই চলে আসুন এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানায়। ঠিকানা ঠেকুয়া বাজার, বাইতুল জুম্বা মসজিদের সামনে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।